আওয়ামী লীগের পাচারের টাকা অন্য দলের ব্যানারে বাংলাদেশে এসে হালাল হওয়ার একটা প্রক্রিয়ার সম্ভাবনা এখানে আছে। কালো টাকা সাদা করবার প্রভিশনটা এই বছরও রাখা হয়েছে, যেটা দুঃখজনক। জিনিসটা হচ্ছে বেশ অনৈতিক একটা কাজ এবং পূর্বতন যে অভিজ্ঞতাগুলো আমরা দেখেছি সেখানে কালো টাকা সাদা করবার প্রভিশনে আপনার খুব বেশি টাকা বাংলাদেশে আসে নাই, বরং এই আওয়ামী লীগের পাচারের টাকা অন্য দলের ব্যানারে বাংলাদেশে এসে হালাল হওয়ার একটা প্রক্রিয়ার সম্ভাবনা এখানে আছে। অতএব সেইটা দেশের জন্য ভালো হবে না, বরং হচ্ছে টাকা পাচার রোধ করা বন্ধ করা দরকার, ঋণ খেলাপিদের কাছ থেকে টাকা আদায় করার ব্যবস্থা করা দরকার। সিরিয়াসলি যারা জেনুইন ব্যবসায়ী তাদেরকে আপনি রেয়াত দেন, সুবিধা দেন, সুযোগ করে দেন, কিন্তু যারা প্রফেশনালি ব্যাংকের টাকা লুট করে, প্রফেশনাল ঋণ খেলাপি, তাদের ব্যাপারে সিরিয়াসলি মেজার নেওয়া দরকার, সিরিয়াসলি বন্দোবস্ত করা দরকার, যেন এইটা দৃষ্টান্ত হয়ে থাকে অন্য ব্যবসায়ীদের জন্য। বাজেটের যে যে পদ্ধতি ব্যবহার করা হয়েছে, বাজেটের যে সাইজ তৈরি করা হয়েছে, খরচের যে খাত, এটা প্রথাগত গত বছরগুলোতে যেভাবে চলে আসছে ফ্যাসিবাদী আমলের, এইটা কি সিম্পলি কিছু কারেকশন করে বর্তমান আমলারা, এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা মিলে রিভাইজ করে দিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যে বলছি যে বাংলাদেশের জনসংখ্যার সংখ্যাটা সঠিক না, আমাদের প্রবৃদ্ধির যে শতাংশ সেটা সত্য না, আমরা যে বলছি আমাদের আমদানি রপ্তানির তথ্যগুলো সঠিক না, আমরা যে বলছি যে আমাদের রিজার্ভ কারেকশন করতে হবে, আমরা যে বলেছি যে আমাদের মাথাপিছু আয় যেটা দাবি করা হচ্ছে এটা সত্য না, তাহলে এই যে এত এত মিথ্যাচারের তথ্য গোলমালে হয়ে আছে বাংলাদেশে গত ষোলো সতেরো বছর থেকে, সেটাকে কারেকশন না করে, সেটাকে সংশোধন না করে কিসের ভিত্তিতে আমি একটা পরিকল্পনা করছি? কারণ আমি জানি না যে আমার কতটা মুখ আছে, কতজন মানুষকে আমাকে খাওয়াতে হবে। বলা হচ্ছে আমার নাকি নয় কোটি মেট্রিক টন আমাকে চাল আমদানি করতে হবে। কিসের ভিত্তিতে বলছেন? আপনি তো জানেন না আপনার জনসংখ্যা কি সতেরো কোটি, একুশ কোটি না বাইশ কোটি। আপনি জানছেন না যে আসলে আপনার মাথাপিছু আয় তিন হাজার ডলার বলা হচ্ছে, আসলে কি এটা পনেরোশো ডলারের বেশি? আমরা বলা হচ্ছে যে আমাদের অর্থনীতির সাইজ হচ্ছে চারশো সাড়ে চারশো বিলিয়ন ডলার, আসলে কি তাই? অনেকে বলছে এটা তিনশো বিলিয়ন ডলারের বেশি হবে না, কোনটা সত্য? অতএব এক্সপোর্টের ব্যাপারে, রেভিনিউ কালেকশনের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের তথ্য, তারপরে এলসি খোলার তথ্য এবং এনবিআর এর তথ্য মিলছে না। তাহলে আসলে আমার কয় টাকা আয় হচ্ছে, কয় টাকা ব্যয় হচ্ছে, এই তথ্যটাও তো আপনি সংশোধন করেন নাই। অতএব এই বিষয়ে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে ফ্যাসিবাদী আমলের যে মিথ্যাচারের গালগপ্পওয়ালা তথ্য পরিসংখ্যান দিয়ে বারবার জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে, সেই তথ্য সংশোধন না করে যেই বাজেট আপনি প্রস্তাব করছেন, এই বাজেটটা আখেরে জনগণের জন্য কল্যাণকর হবে না বলে আমরা বোধ করছি।
এরপরে হচ্ছে সব মিলিয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে বাজেট নিয়ে সিরিয়াসলি রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে আমাদের আকাঙ্ক্ষা যেখানে আছে সেটা নিয়ে কথা বলা দরকার। গণ অভ্যুত্থানের অনেক অংশীজন রাজনৈতিক দল ছাড়াও গণ অভ্যুত্থানে শত শত শহীদ পরিবার আছে, হাজার হাজার আহত যে যোদ্ধা আছে। এখানে আজকে আমাদের এই হলরুমে একজন আহত যোদ্ধা আছে যিনি মাত্র কয়েকদিন আগে আপনার বিদেশ থেকে চিকিৎসা নিয়ে এসেছেন। এই মানুষগুলোর মতামত নেওয়া দরকার, কারণ তারা বয়সে তরুণ, তাদের স্বপ্নের বাংলাদেশ দুই কে তারা কিভাবে দেখতে চায় সেই আকাঙ্ক্ষাটা অর্থ উপদেষ্টা থেকে শুরু করে এনবিআর এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে শুনতে হবে। কারণ এটা অঙ্কের হিসাব না, মানুষের জীবনটা শুধু একশো দুইশো টাকা শতাংশের জীবন না, এই জীবনের ভিতরে স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে, দা এবং দরদের যে আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশ দুইয়ের গল্পটা তার কাছ থেকে শুনতে হবে। তখনই শুধু এই বাজেটটা আমাদের সবার হবে, মানুষের হবে, চব্বিশের গণ অভ্যুত্থানের হবে। এবং সেই বাজেটটাই আমরা আগামী দিনে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক এবং পরামর্শের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে নিয়ে করবেন এমনটা আশা করছি।
অর্থ উপদেষ্টা নিজেই বলেছেন যে এই বাজেটটাকে উনি গতানুগতিকতার বাইরে উনি নিতে পারেন নাই, এবং এটা উনি বলেছেন যে যে ধরনের একটা ভঙ্গুর শূন্য অর্থনীতির উপর দাঁড়িয়ে ওনারা ক্ষমতা নিয়েছেন এবং ওনাদের টেনিউরটাও একটা আনসার্টেনিটি আছে, এটা কি এক বছর না দেড় বছর, এটাও ওনাদের কাছে একটা শঙ্কা আছে। ফলে এরকম পরিস্থিতিতে খুব ভালো বাজেট তৈরি করা যাবে না, বিপ্লবী কোনো বাজেট দেওয়া যাবে না, এটা উনি নিজে স্বীকার করেছেন। তো সুতরাং এটা একটা ওনারা যেহেতু নিজেরাই স্বীকার করছেন যে এটা গতানুগতিক বাজেট, সুতরাং আমরা এখানে সমালোচনা করার মানে খুব বড় ধরনের বিষয় আমাদের হাতে সেভাবে নাই। যেই আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে আমাদের দেশে বাজেটকে অনেক জটিল বিষয় মনে করা হয়, অনেক কঠিন কঠিন টার্ম দিয়ে মানুষকে এমনভাবে ধারণা দেওয়া হয় যে বাজেট সাধারণ মানুষের না। ফলে বাজেট আসলে মানুষ শুধু দেখে কিসের দাম বাড়ছে কিসের দাম কমছে, এতটুকুর মধ্যে তার চিন্তাটা সীমাবদ্ধ থাকে। অথচ বাজেটের মূল জায়গাটা হচ্ছে যে আমার খরচ কত, আমার আয় হবে কত, কোন কোন খাতে আমি খরচ করছি, আর আয়টা আমি কিভাবে করব, এবং আমি যে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি প্রতি বছর প্রতি বছর যে আমার ধার করে দেনা করে এই রাষ্ট্র চালাতে হচ্ছে, এটাকে আমি চলমান রাখবো না এখানে আমি ঘুরে দাঁড়াবো। রাজনৈতিক দলগুলো সাধারণত ঘুরে দাঁড়াতে চায় না, তারা মনে করে ধার দেনা করে হলেও মানুষকে খুশি করার জন্য তারা একটা বাজেট দেয়। তা আমরা আশা করেছিলাম যে অর্থনীতির এই বাঁকটা ঘুরে দাঁড়ানোর মতো একটা বাজেট এই সরকার দিবে, কারণ এই সরকারের তো কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই এবং মানুষকে খুশি করার জন্য যেন তেনভাবে একটা প্রবণতাও নাই। কিন্তু এটা আমরা মনে করি যে একটা দিক নির্দেশনামূলক ঘুরে দাঁড়ানোর বাজেট দিতে ওনারা ব্যর্থ হয়েছেন। আমরা ওনাদের কাছে এই প্রত্যাশাটা করেছিলাম।
দেখেন, অর্থ উপদেষ্টা নিজেই বলছেন যে আমাদের অর্থনীতি আইসিইউতে ছিল, কারণ পুঁজিবাজার একেবারেই ধ্বংসপ্রাপ্ত। ব্যাংকগুলোতে কিছুদিন আগেও, এই যে সাত আট মাস আগেও আমরা দেখেছি এক লাখ টাকার চেক পাঠালেও সেটা বাউন্স হয়ে যেত। এখন সেই জায়গাটা ঘুরে দাঁড়িয়েছে। আমরা এই সরকারের একটা সমালোচনা করি যে ওনাদের রাজনৈতিক মেধা বা রাজনৈতিক প্রজ্ঞা কম, কিন্তু এই সরকারের একটা সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে এই যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন যে এই পার্ট এই দলের মানে এই সরকারের অর্থনীতিবিদের সংখ্যা বেশি, এবং যে অর্থনীতিবিদেরা আমাদেরকে আজকে রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু একেবারে শুধু দেশ সেরা না, এদেরকে বিশ্বসেরা অর্থনীতিবিদ আপনাকে বলতে হবে। সুতরাং আমাদের প্রত্যাশাটা আমাদের কাছে সেভাবে ছিল। তো আমরা যেটা দেখেছি যে আমাদের বাজেট করতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমাদেরকে শুরুই করতে হয় এবছর কত টাকা ঋণ শোধ করতে হবে। তো এটা একটা অর্থনীতির সবচেয়ে দুর্বলতম একটা জায়গা, যে আপনাকে প্রথমে ভাবতে হয় যে বেতন কত দিতে হবে, ঋণ কত শোধ করতে হবে, এরপরে আপনি উন্নয়নের চিন্তা করতে হয়। এবং সেই উন্নয়নের চিন্তা করতে গিয়েও আপনাকে তখন চিন্তা করতে হয় আরও কিছু ঋণ আমি কিভাবে করব। তো সুতরাং এরকম জায়গায় গিয়ে কোনো অর্থনীতিবিদেরই আসলে খুব বড় ধরনের চমক, বড় ধরনের ম্যাজিক দেখানোর সুযোগ নাই। একটা জায়গা আছে যেটা barrister fuad বলেছেন এবং যেটা খুবই কঠিন, সেটা হচ্ছে ব্যয় সাশ্রয় করা। আর ব্যয়ের মূল জায়গা হচ্ছে আমাদের বেতন ভাতা ইত্যাদি। এবারেও দেখেছেন মহার্ঘ ভাতার কথা রাখা হয়েছে, তার মানে বেতন তো আছে, এর সাথে মহার্ঘ ভাতা দিতে হবে, এবং এটাও বাস্তব। যেহেতু মূল্যস্ফীতি আমরা কমাতে পারছি না, মানুষের বেতন বাড়ছে না কিন্তু খরচ বেড়ে যাচ্ছে, তাহলে মানুষ কি করবে? মানুষ দুর্নীতি করবে। আপনি যতই দুর্নীতির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেন, মানুষের অভাব যদি দূর করা না যায় দুর্নীতি হবেই। সুতরাং আমাদেরকে দুইটা কাজ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে অভিযানও চালাতে হবে, একই সাথে মানুষের আয় ব্যয়ের যে দূরত্বটা আছে সেটাকেও কমিয়ে আনতে হবে। এখন সেই জায়গায় আমাদের যেটা করতে হবে যে আমাদের ব্যয় সাশ্রয় করতে হবে, এবং সেটা বিপ্লবী পথে না গেলে এটা কখনো সম্ভব না। বেতন ভাতার এই যে চাপ, এটা যদি কমানো না যায়, রেগুলার এক্সপেন্ডিচার যদি আমরা কমাতে না পারি, আপনারা দেখবেন আমরা যখন কোনো একটা কোম্পানি, এই যে আমাদের অর্থ সম্পাদক এখানে আছেন, উনি একজন দেশ সেরা অডিটর, তো অডিটর কোম্পানিগুলো বলে যে আপনাদের দেশের আপনার কোম্পানির খরচ কমান, স্টাফ কমান, আপনি ইলেকট্রিসিটির খরচ কমান, এসি কম খরচ করেন, পানি কম খরচ করেন, এগুলো বলে না আমাদেরকে। ঠিক এই রাষ্ট্রের অপচয় এবং ব্যয় কমাতে হবে। দেখেন আমাদের এখানে দিবস পালন বাবদ কত টাকা খরচ হয়। অতীতে আমরা দেখেছি শুধু দিবস পালন বাবদ শত শত কোটি টাকা খরচ হয়। ভাই, আমার যেই অভাবী লোকটা, যে লোকটা চিকিৎসার অভাবে, আমার এই জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা খরচও তো আমরা দিতে পারছি না।
এখন আমি যদি জুলাই আগস্টের দিবস পালন করি শত হাজার কোটি টাকা খরচ করে, আর যদি আমার আহত ভাইয়ের চিকিৎসা না হয়, তাহলে এই দিবস পালন কি তার জন্য কোনো সুখ বয়ে আনবে? আনবে না। সুতরাং এই জায়গায় আমাদের সমস্ত মানুষকে, যেটা barrister fuad বলেছেন যে মানুষকে এঙ্গেজ করতে হবে, সচেতন করতে হবে, তাকে বুঝতে দিতে হবে যে তার রাষ্ট্রটা কিভাবে ঘুরে দাঁড়াবে। এখন মানুষকে এঙ্গেজ করেন না, বাজেট দিয়ে দেন, মানুষ খালি দেখে সিগারেটের দাম বাড়লো না মশার কয়েলের দাম কমলো, এটাতেই সে আলোচনা সীমাবদ্ধ রাখে। এই জায়গাটা ঘুরে দাঁড়ানোর জন্য আমার এবি পার্টি সরি আমার বাংলাদেশ পার্টি এই রাজনীতিটা চালু করতে চায় যে মানুষকে তার অধিকার সম্পর্কে জ্ঞান দিতে হবে, রিক্সাওয়ালাকেও তার বাজেট বুঝতে হবে, আমার গৃহিণীদেরকে বাজেট বুঝতে হবে। তখন গৃহিণী আপনার ওই যে গ্যাস যে আমার নাই রাষ্ট্রে, তখন সে গ্যাস সাশ্রয় করবে। তখন আমার অফিসের লোকেরা, আমার অফিসের পিয়নও এসিটা বন্ধ করে বলবে যে না, এখন এসি চালানো যাবে না, কারণ আমি যে এসি চালাচ্ছি এটার চাপ আমার অর্থনীতির উপর পড়ছে। আমি যে অযথা গাড়ি চালাচ্ছি, আমি রিক্সা নিয়ে যেতে পারি, পায়ে হেঁটে যেতে পারি, সেখানে যে আমি গাড়ি নিয়ে যাচ্ছি সেখানে যে পেট্রোল খরচ হচ্ছে সেটা আমার অর্থনীতির উপর চাপ ফেলছে। তাহলে জনগণকে যদি আপনি অর্থনৈতিকভাবে অর্থনৈতিক চাপ সম্পর্কে ধারণা না দেন, জ্ঞান না দেন, বাজেট নিয়ে আলোচনা না করেন, তাহলে রাষ্ট্র কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। এই রাষ্ট্রের সংগ্রাম প্রত্যেকটা নাগরিকের সংগ্রাম, এই রাষ্ট্রকে বেঁচে থাকার লড়াই প্রত্যেকটা নাগরিকের বেঁচে থাকার লড়াই। এই ধারণা দেওয়ার জন্য আমার বাংলাদেশ পার্টি আমরা বলছি যে নতুন এই রাজনীতির সূচনাটা আমাদের করতে হবে। আপনারা এসেছেন, অনেক ধন্যবাদ। ঈদের সময় কষ্ট করে অনেকে ঈদের ছুটি বাদ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান কভার করছেন। আপনাদের সবাইকে আগামী ঈদ মোবারক। আমরা চাই এবারের ঈদে ঈদ যাত্রা যাতে ভালো হয়। দেখেন, আমরা শুধু সরকারের সমালোচনা করছি না, কিছু কিছু জায়গায় ধন্যবাদও দিতে হয়। আপনারা জানেন যে ঈদুল আজহায় সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে হজ। এই যে আমাদের এবারে যে হজ যাত্রাটা হয়েছে, অতি প্রত্যেক বছর আপনি দেখবেন হাজিদেরকে নিয়ে নানা ধরনের জালিয়াতির ঘটনা ঘটে। হাজিদের আমরণ অনশন থেকে অনেক কিছু আমরা দেখেছি অতীতে। এবছর আমরা এখন পর্যন্ত তেমন কোনো বড় ধরনের মানে অসুবিধা পাই নাই। তা আমরা এখান থেকে দাবি করব ঈদ যাত্রায় যাতে জ্যাম, চাঁদাবাজি এগুলোর ব্যাপারে সরকার খুবই সচেতন আছেন। আমরা চাই এই জায়গাটায় যাতে একদম শান্তিপূর্ণভাবে ঈদ যাত্রাটা মানুষ করতে পারে, পশুর হাটে, গরুর হাটে চাঁদাবাজিটা যাতে বন্ধ থাকে এবং মানুষ যাতে নিরাপত্তার সাথে নির্বিঘ্নে আমাদের ঈদটা করতে পারে। এবং ঈদের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই চামড়া বিক্রি করে গরিব মানুষের কাছে টাকা দেওয়াটা। আমার চামড়া বিক্রিটা যাতে যথাযথভাবে করা যায়, সঠিক দামটা যাতে পায়, গরিব মানুষগুলো যাতে তাদের ঈদের শান্তিটা পায়। আপনাদের সবার কাছে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।